নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে ঠাকুরের বাসনগুলো ধোবো বলে একটু বাইরে এসেছি, দেখছি চারিপাশটাতে কুয়াশা। আচ্ছা, আপনাদের ওইদিকেও কি এরকমই অবস্থা নাকি? আমাদের তো বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছে, 2-3 দিন ধরে সেরকম রোদের জোরও পাচ্ছি না। পায়রাদের গম দিয়ে যাব ভেতরে। আপনারা তো এতদিন বুঝেই গেছেন, সকালেই আমি পায়রাদেরকে গম দিই। পায়রাদের গম দিয়ে এলাম ঘরে। বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, সামনের ঘরের বিছানাটাকে। এখন অবধি মা আর আমার মেয়ে দুজনাই ঘুমাচ্ছে ভেতরের ঘরে। কর্তামশাইকে বললাম একটু মেশিনে জলটা চালু করে দিতে, তারপরে ও নিজের কাজে লাগবে, আর আমিও চাটা চাপাবো। এরপরে চাটা খেয়ে তারপরে বাসি কাজে লাগবো। এখন তো দেখছেন সামনের ঘরের আলমারিটা তো সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে যে আমাদের আলমারিটা নিয়ে গেছে। এখানে এইদিকে সব আলমারির থেকে যা জিনিসপত্র ছিল সেগুলো এইভাবেই আমি মোট করে এখন রেখেছি। এলাম রান্নাঘরে চাটা চাপাবো বলে। আমি এইভাবেই জানেন রাত্রেবেলায় গ্যাসের ওভেনটাকে ঢাকা দিয়ে রাখি, তা না হলে এত আরশোলা ছোটো ছোটো বাচ্চা হয়ে গেছে রান্নাঘরে যে গ্যাসের নবগুলোতে প্রত্যেক দিন জাম লেগে যাচ্ছে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে চাটা চাপানো হয়ে গেছে। আপনারা তো জানেন লিকার চা খায় এখন। একটু আগে অবশ্য শাশুড়ি মা উঠল, তাই ভাবলাম একবারই তাহলে আমাদের জন্য চাটা চাপিয়ে দিই, তারপরে মেয়ে উঠুক ওকেও করে দেবো। চাটা তো হয়ে গেছে, ওদের দুজনাকে দিয়ে এসছি। এখন আমার চাটা ছেঁকে নিচ্ছি, বসে খেয়ে নিই চলুন। চাটা খেতে খেতেই মেয়ে উঠে গেল ঘুম থেকে, তাই ভাবলাম ভেতরে ঘরের বিছানা তাহলে ফার্স্টে তুলে নিই। মেয়েকে চা দিয়ে মেশিনটাকে অন করে এলাম। ভাবলাম রান্নাঘরের কাজটাই ফার্স্টে সেরে নিই। সকাল হলো মানেই তো আবার সেই প্রত্যেক দিনের কাজগুলো শুরু করতে হবে, তাই ভাবছি রান্নাঘরের তাকটাকে দিয়েই শুরু করি। রান্নাঘরের তাকটাকে খুব ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। রাতেই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম তারপরে সেগুলো একে একে সাজিয়ে রেখে দেবো। আর বাসনের তাক থেকে যে বাসনগুলো আমি নামিয়ে পরিষ্কার করলাম সেগুলোকেও ভালো করে রেখে দিচ্ছি এখন। বাসনের তাকে বাসনগুলো রেখে দিয়ে বোতলগুলো রাত থেকেই ধোয়া ছিল, সেগুলোই ভাবলাম ফার্স্টে ভরে নিই। ওইদিকে মা ঠাকুরের সিংহাসনটাকে পরিষ্কার করছে, আমি তারপরে ভাবছি কাপড়গুলোকে ড্রাই করে নেব। এই শীতের দিনে কাজ শুরু হতে হতেই অনেকটাই বেলা হয়ে যায়, তাই না? এত ঠান্ডা পড়েছে তাতে আবার। যাই হোক, বোতলগুলো ভরা হয়ে গেল আমার, বোতলগুলো এখন রেখে দিই ডাইনিংয়ে। শীতের দিন হোক বা গরমের দিন, যতই কষ্ট হোক না কেন বাড়ির বউদের কিন্তু এই সব কাজগুলো সারা জীবনই করে যেতে হবে।
নিচের সব কাজ ছেড়ে এলাম ছাদে, কাপড়গুলোও মিলে দিলাম। জলের কাজ করছিলাম তো সকাল থেকে, রোদ অবশ্য বেশি ওঠেনি, অসম্ভব ঠান্ডা পড়েছে জানেন আমাদের এদিকে। আপনাদের কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করবেন তো। তার সাথে সাথে আমার ভিডিও কেমন লাগছে সেটাও কমেন্ট করবেন। খানিকক্ষণ দাঁড়াই, তারপরে যাব নিচে। কতটা বুঝতে পারছেন জানি না তুমি, কিন্তু এখনও দেখুন কুয়াশাটা কাটেনি ভালো করে। আজ অবশ্য ঠান্ডা হাওয়াটা একটু কম, তাই ভালো লাগছে বেশ রোদটাতে দাঁড়িয়ে। চারিপাশটা কি সুন্দর লাগছে তাই না?
ছাদের থেকে এসে আমার সেকেন্ড রাউন্ডে চাটা চাপালাম। মেয়ের আজ থেকে পরীক্ষা শুরু, মেয়ে গেল স্কুলে, কর্তামশাইও এখন ডিউটিতে। এখন আমার আর শাশুড়ি মার মতন চা চাপিয়েছি, চাটা খেয়ে নিই, তারপরে যাব চান করতে। চাটা ফুটে এসেছে, গ্যাসটা অফ করে দিয়ে চাটা ছেঁকে নিই। এদিকে আমাদের দুজন আঁকার জন্যে কাপ নিয়ে নিয়েছি। এই কাপটা বেশ সুন্দর হয়েছে বলুন। সেদিন মলে গেছিলাম, এই কাপটাও নিয়ে এসেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি।
এদিকে শাশুড়ি মা ঠাকুর ঘরটা পরিষ্কার করছে, ঠাকুরের সিংহাসনটা।
এই যে কাপে নিয়ে নিয়েছি। শীতকালে কিন্তু এই গরম গরম চা খেতে দারুণ লাগে। মা আপনার চাটা থাকলো।
জানলাটাতে একটু রোদ আসছে, তাই এখানটাতে বসেই চাটা খেয়ে নিই। চান করে পুজো করে এলাম রান্নাঘরে, জলখাবারটা বেড়ে নেবো। আজ ভাবছি একটু বেগনি করব, অনেক দিন করা হয়নি।
এদিকে আমি বেগনির সব জোগাড়ও করে নিয়েছি, বেসনটাকে রেডি করে নিয়েছি। খালি বা ভালো করে জল দিয়ে গুলে নেবো। একটু নুন, লঙ্কার গুঁড়ো, বেকিং সোডা আর একটু কালো জিরে দিয়েছি, আর নুন আর হলুদ অল্প। আর এদিকে পাতলা করে বেগুনগুলো কেটে নিয়েছি। এই পাশটাতে দুধটা চাপিয়েছিলাম, ফুটে গেছে, অফ করে দিচ্ছি। আর এইদিকে কড়াই আমি তেলটাও চাপিয়ে দিয়েছি, বেশ সুন্দর গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তেল গ্যাসটাকে কম করে দিই। এদিকে একটু গরম তেল মাখিয়ে এবার বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই যে ভাজতে দিয়ে দিলাম, এরকম করে সব ভেজে নেবো। তারপরে খাবারটা বেড়ে খেয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। কি সুন্দর ফুলছে তাই না? খুব ভালো করে বেসনটা ফেটালে কিন্তু এরকম করেই ফুটবে প্রত্যেকটা বেগনি। আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন। আর আপনাদের কার কার ভালো লাগে বেগনি খেতে আমাকে কমেন্ট করে জানাবেন। জলখাবারটা বেড়ে নিলাম, বসে খেয়ে নিই। আরও কিছু বাকি আছে, সেগুলোও ভাজতে দিয়ে দিয়েছি।
জলখাবারটা খেয়ে নিয়ে রান্নার জোগাড়ে লেগে পড়েছি। ভাবছি একটু ফুলকপির তরকারি করব, অনেক দিন হয়নি, তাই ফুলকপিটা কেটে নিলাম। এদিকে রসুন টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে চাটনিটা করে নিলাম। নুন আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। ভাতটা একবার ফুটে গেছে, অফ করে দিয়েছি। দুপুরের মেনু আপনাদেরকে একটু শেয়ার করে দিই। সাদা ভাত, চাটনিটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, মাছের ডিমের বড়া ভাজা, ফুলকপি আলু দিয়ে তরকারি, এদিকে আলু সেদ্ধ মাখা, একটু লঙ্কা, শুকনো লঙ্কাকে ভেজে পরে মেখে দিয়েছি, পোস্তর বড়া, কালকের একটু বাঁধাকপির তরকারি আছে সেটা নিয়ে নেবো, এদিকে মুসুরির ডাল। এদিকে আমার মাছের রান্নাটা চলছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। এটা ঝোল করবো না, একটু কষা কষা করেই করে দেবো। কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে, তাই না? আপনাদের কে কি রান্না করলেন কমেন্ট করে জানাবেন।
কর্তামশাই ফিরল অফিস থেকে, তাই মাকে আর ওকে দুজনাকেই খাবারটা বেড়ে দিলাম। আমি এবার গ্যাসটা পরিষ্কার করব। সন্ধেটা দিয়ে চা খেয়ে ভাবলাম রাতের রান্নাটা তাড়াতাড়ি করে করে ফেলি। শীতের দিন তো, একটু বসে গেলেই আর উঠতে মন হবে না। রাতে অবশ্য আজ সেরকম কিছু রান্না নেই, সকালকার ডাল একটু আছে, সেটাই গরম করে নিয়ে নেব। এখন শুধু কটা রুটি করে নিলাম, পরে ডালটা গরম করে নেব।
খাবারটা বেড়ে নিলাম, বসে পরে খেয়ে নিই। এটাই আমাদের আজকে রাতের মেনু, রুটি, ডাল আর মিষ্টি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।